Good morning my all social media friend and শুভ সকাল। হ্যাঁ, আমরা এই শুভ সকালেই চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা আজ সকালবেলায় চলে এসেছি সেই উলুবেড়িয়াতে, সেই উলুবেড়িয়ার প্রভাবশালী একটি মন্দির, হ্যাঁ, তারা মাতার মন্দির, কালী মায়ের মন্দির দর্শনে আজ আমরা চলে এসেছি এবং আপনাদেরও সঙ্গে নিয়ে এসেছি। হ্যাঁ, আপনাদেরও সামনে পৌঁছে দেবো আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। তো চলুন এই উলুবেড়িয়ার আকর্ষণীয় আকর্ষণীয় মন্দিরটি ভ্রমণ করা যাক।
Welcome to my channel.
Good morning my all social media friend. আজ আমরা আবারও চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ এই সুন্দর সকালে, শুভ নববর্ষের সুন্দর এই সকালে আমরা আবারও চলে এসেছি একটি দুর্দান্ত ব্লগ ভিডিও নিয়ে। আপনারা ট্রেলারটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে galwayfiter আজকে কোথায় এসেছে এবং ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও জানতে পারছেন যে galwayfiter আজ কোন উদ্দেশ্য নিয়ে বাইরে বেরিয়েছে এবং কোন ব্লগ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, ঠিকই জেনেছেন, আমরা আজ চলে এসেছি একটা দুর্দান্ত জায়গায়। হ্যাঁ, আকর্ষণীয় জায়গায়, আমাদের হাওড়া জেলার মধ্যেই ছোট্ট একটি শহর উলুবেড়িয়া। হ্যাঁ, উলুবেড়িয়ার সেই কালীবাড়িতে আমরা চলে এসেছি। উলুবেড়িয়ার সেই প্রভাবশালী কালী মাতার মন্দিরে আমরা চলে এসেছি। এর আগেও আপনারা হয়তো এই মন্দির নিয়ে একটি ভিডিও দেখেছিলেন, কিন্তু সেটি কপিরাইট ছিল, সেই জন্য ডিক্লেয়ার করে আবার নতুন করে আপলোড করতে হয়েছে এই ভিডিওটি। তো আপনাদের জন্য সম্পূর্ণভাবে নতুন রূপে আবারও নিয়ে চলে এসেছি সেই কালীমাতার মন্দিরে। আমরা আজ কালীমাতার মন্দিরটি দর্শন করব এবং ভ্রমণ করব সারা মন্দির চত্বর, এবং তারই সাথে আপনাদেরও ভ্রমণ করাবো তারামার মন্দির প্রাঙ্গণ। তো চলুন, আমরা সবার প্রথমে বাইরে থেকে দৃশ্যটি দেখে নিয়েছি এবং এখনও দেখছি, তারপর ধীরে ধীরে চলে যাব মন্দিরের ভেতরের দিকে। আজ শুক্রবার, আমরা খুবই সকালে চলে এসেছি, সেই জন্য ভিড় ভাট্টা খুব একটা দেখতে পাচ্ছি না, মানে ভিড় নেই। হ্যাঁ, শনিবার হলে অবশ্যই ভিড় হতো, আরও ভিড় হতো, এবং শনিবার জাঁকে পুজো হয় এখানটায়। আজ শুক্রবার, সেই জন্য ভিড় কম এবং ভিডিও করতেও সুন্দর হচ্ছে, মানে ভিডিও করতে কোনো অসুবিধাও হচ্ছে না। তবে ভিডিওর যে রৌনক, যে জমজমাট, সেটি আমরা আজ মিস করলাম। একটু ইনফরমেশান কমতি থাকার জন্য আমরা ভুল করে আজকে চলে এসেছি, সেই জন্য লোকালিটি পেলাম না, তাই ভিডিওটি হয়তো লোকালিটি ছাড়া খুব একটা দুর্দান্ত মনে হবে না। তো চলুন, ধীরে ধীরে হয়তো ভিড় বাড়বে, দুপুর হলে আরও লোক হয়তো মন্দির প্রাঙ্গণে আসবে, তখনও আমরা দৃশ্যটি নিয়ে নেব এবং পৌঁছে দেব আপনাদের চ্যানেলের মধ্যে।
এখানে প্রায় পাঁচ থেকে ছয় রকমের দেবদেবীরা আছে। শ্রীকৃষ্ণ রয়েছে, গোপাল দেবের মন্দিরও রয়েছে এবং রয়েছে শিব মন্দিরও, এবং আরও রয়েছে কালী মাতার মন্দির, যেটা মূল মন্দির। এখানে কালী মাতার মন্দিরে নানা রকম দামি জিনিস রয়েছে।
তখন করলে তখন তো বলে ঠিক আছে এসি আমি পালিয়ে এলাম।
হ্যাঁ, galwayfiter সেগুলি উল্লেখ করবে না এবং আপনাদের বলবেও না যে দামি জিনিসগুলো কী। হ্যাঁ, আকর্ষণীয় খুবই দামি জিনিস রয়েছে, সেই জন্য কিন্তু এখানে ভিডিও বা কোনো mobile phone camera not allow আছে। তাও আমরা আজকে ভিড় কম থাকার কারণে, নজরদার একটু কমতি থাকার কারণে, সেই জন্য আমরা একান্তে ভিডিওটা করতে পেরেছি এবং আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি।
দর্শন করতে গেছি এখন ঠাকুর দেখতে হচ্ছে, রাস্তা বলে যা ইচ্ছা বুঝো, ড্রাইভার তো যদি বলতে কি বলতে
আমি তুই কি বলছিস বলে আমি আমি তোকে জিজ্ঞেস করতেছি, আমি বলি না তিনজনে এসেছি।
নিয়ার লোকেশান হলো উলুবেড়িয়া গরুঘাটা থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে আপনাদের যেতে হবে।
তুই বলে
এক কিলোমিটার হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর মন্দিরটি। গরুঘাটা থেকে যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করলেই কালীবাড়ি যাব কথাটি জিজ্ঞেস করলেই আপনাদের পৌঁছে দেবে ওই সুন্দর জায়গায়। বা আপনারা ওখান থেকে টোটোও ধরতে পারেন, দশ টাকা মাথা পিছু নেবে, টোটো ধরে আপনারা চলে যেতে পারবেন।
খাবি নি কিছু? খেয়ে এসছি নাকি?
এই এলাকাটিতে সমস্ত মায়ের ভক্তরা বা মায়ের সন্তানরা যখন পুজো দিতে আসে তখন ঠিক এই চত্বরে বিশ্রাম নেন ওনারা এবং কিছু নিরামিষই টিফিন সারেন, তারপর আবারও চলে যায় পুজোর কাজে।
ডিনার করতে হয়েছে।
ঠিক যেমন আমরাও কিছুক্ষণ আগে বসেছিলাম, এখনও বসে রয়েছে কিছু মহিলা, পুজোও দিচ্ছে মায়ের কাছে। তবে ব্রাহ্মণ ঠাকুর এখনও আসেনি, ব্রাহ্মণ চলে আসলে galwayfiter ও কিছুটা পুজো দেবে, ফ্রেন্ড পুজো। এর আগে ঠিক সেম এলাকায় একটি রাস হয়েছিল, সেই রাস নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছিলাম দুর্দান্ত একটি ব্লগ ভিডিও। আশা করি আপনারা সবাই দেখেছেন। হ্যাঁ, অনেক ক্লায়েন্টই দেখেছে, ভিউজ অনেকটাই হয়েছিল। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে।
উলুবেড়িয়ার বুকে থাকা এই সুন্দর তারামার মন্দিরটি কিন্তু খুবই প্রভাবশালী। হ্যাঁ, তারামা নামেই প্রভাবশালী, ঠিক সেরকমই একটি কলকাতাতেও রয়েছে কালীঘাটের মন্দির। কালীঘাট মন্দিরটি এখনও আপডেট হচ্ছে এবং নতুন করে রং করা হবে। আরও রং করা হয়ে গেলে আমরা আবারও পৌঁছে দেব সেই কালীঘাটের মন্দিরে এবং আপনাদের কাছে পৌঁছে দেব আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। তো ওইদিকে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে এবং আমরা চলে যাব পুজো দেওয়ার জন্য, চলে যাব মন্দিরের ভেতরে। বামুন ঠাকুর এসেই গিয়েছেন, এখনও কিছু ব্যক্তি পুজোও দিচ্ছেন এবং galwayfiter ও চলে যাবে পুজোর জন্য, সামনে এগিয়ে যাবে এবং আপনাদেরও দর্শন করিয়ে দেবে সেই মায়ের মায়ের সাথে, আমাদের তারা মায়ের সাথে দর্শন হয়ে যাবে আপনাদের সবারই। কিছু কলেজ স্টুডেন্ট পড়ুয়ারা এসেছেন এখানে মায়ের প্রণামী নেওয়ার জন্য এবং প্রণাম করার জন্য। এখানে আগে থেকে যদি আপনি কুপন করে রাখেন তাহলে মায়ের ভোগও পাবেন। প্রত্যহ শনিবার বা প্রত্যহ শনিবার খুবই একটি আকর্ষণীয় ভোগ পাওয়া যায়, কিন্তু প্রত্যহ দিন আপনারা সেই ভোগটি পাবেন, তবে আশি টাকা দিয়ে একটি কুপন করতে হবে। পুজো চলছে, ব্রাহ্মণ বা পুরোহিত পূজা করছেন, আমরাও এবার লাইনে দাঁড়াবো।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের উলুবেড়িয়া তারামাতার মন্দির ভ্রমণটি? আশা করি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি subscribe করে রাখবেন, যার মাধ্যমে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার দুর্দান্ত ধামাকাদার ভ্লগ ভিডিওগুলো। তো galwayfiter এবার চলে যাবে নেক্সট ভিডিওর উদ্দেশ্যে এবং আপনাদের কাছে পৌঁছে দেবে আরও দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।